এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে দেখাবো 100% কটন বডির উপর all over volume stone এবং হচ্ছে আপনার কাঁচ পাথর দিয়ে বাধাই করা একটা সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে? 1200 টাকা দামের ড্রেস আজকে একটা লুটপাট সেল অফার দিব। পুরোটা থাকবে হচ্ছে চন্ডি প্রিন্টের উপর, বাট অনেক ভালো মানের 100% কটন বডি। কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশ অনেক ভালো থাকবে। দেখেন কত সুন্দরভাবে বাধাই করে থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা ব্যাক পার্টটা থাকছে। সালোয়ার, এটা হচ্ছে ওটাটা অনেক বড় থাকবে, অনেক সুন্দর থাকবে, অনেক বড়, বিশাল বড় ওড়না থাকবে। এটা প্রাইস কত দিচ্ছি?
700 টাকা।
অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন। 50% ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, মারাত্মক লেভেলের সুন্দর। দ্রুত চলে আসেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর, যাদের 100% 100+ বডি আছে তারা বানাতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপর হচ্ছে রেড এবং হচ্ছে অনেক সুন্দর টাইপের একটা বিস্কিট কালার কম্বিনেশন থাকবে চুনরিটা। এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, লুটপাট লুটপাট সেল অফার চলছে, তাড়াতাড়ি চলে আসুন।
তিনটা কালার।
আমি দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসেন দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।